যাই হোক, আজকে দীঘা থেকে ফেরার পরের পরের দিন তো ফোনটা দেখো এসে গেছে। আর একটা ফোন এসেছিলো, সেটাকে আবার ক্যান্সেল করে এটাকে আনা হয়েছে। যাই হোক, তো এই ফোনটা খোলা হচ্ছে, যেহেতু ফ্লিপকার্ট থেকে নেওয়া হয়েছে। আর মানে সব সাইটেই থাকে যে যে কোনো ইলেকট্রনিক্স জিনিস আসলে সেটা সামনেই ডিসপ্যাচ করে দেখিয়ে দেয়। তো ওই আনবক্সিং ব্যাপার চলছে এখন। কথা হচ্ছে খুব তাড়াহুড়োর মধ্যে আর কি ফোনটা নেওয়া হলো। আর এই ফোনটা সম্বন্ধে আমাদের আইডিয়াও আছে, এর ফটো ক্যামেরা কোয়ালিটি ক্যাপাসিটি ভীষণই ভালো। যাই হোক, চলো এই পর্বটা তো মিটলো। আর সারাদিন আজকে সেরকম কোনো ভিডিও শ্যুট করিনি, একদম ইভিনিং পর্বে চলে আসলাম। ইভিনিং মানে এখন মোটামুটি ধরো ওই 8:15 কি 8:30 মতো বাজে। আজকে আছে একটা ইনভিটেশান, আমাদের ফ্ল্যাটের একটা পুচকির অন্নপ্রাশন, তো সেখানেই যাব। তবে ফ্ল্যাটে অনুষ্ঠানটা হচ্ছে না, হচ্ছে অন্য একটা সাইডে, মানে দুটো তিনটে আর কি স্টেশন আগে হচ্ছে। যেহেতু মানে এখানে মানে বাচ্চার যে মা তার বাপের বাড়ি ওখানে, তো ওখানকার একটা চেনা পরিচিত একটা লজে ওদের প্রোগ্রামটা রেখেছে, সেখানেই যাব। আর আমার শরীরটা ভীষণই খারাপ, যাব না যাব না করতে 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 শেষকালে ওই 8টার পর পর যে ঠিক হলো না আমি যাচ্ছি, ঠিক আছে, তাও সেই রীতিমতো মতবিরোধের মধ্যে দিয়ে যাচ্ছি। আর শাড়ি পরতে পারলাম না, কারণ আমার হাতে এমন কিছু একটা ইনফেকশান হয়েছে যেখান থেকে আমি বেশ কয়েকদিন ভুগলাম আর কি টানা। দীঘাতেও ওটা হয়েছিল, দীঘাতেও ওটা নিয়ে সাফার করছিলাম, এসে ওটা প্রচণ্ড বাড়াবাড়ি হয়ে গেছিলো, তো সেই নিয়ে আর কি যাবো না যাবো না চলছিল। তো শাড়ি পরতে পারছিলাম না আর কি, হাতে খুব টাইট অবস্থায় ব্লাউজ পরলে লাগছিলো বলে এরকম একটা সালোয়ার টাইপের পরে নিলাম। আর যেহেতু সালোয়ার পরেছি, এখানে গোল্ড জুয়েলারি পরার কোনো মানেই হয় না, শাড়ি পরলে একটু সাজুগুজু করা যায় গোল্ড জুয়েলারি পরে। তো সেখানে আজকে সবই ইমিটেশন জুয়েলারি দিয়ে সাজছি। আর এই সালোয়ারটার সাথে না এইগুলোই মানে ভালো মতো যাচ্ছে দেখলাম, অক্সিডাইজার না কি বলে ওই টাইপের। যাই হোক, তো দেখো এটা আমার নতুনই তোলা ছিল, ভুলে গেছিলাম, হ্যাঁ, তো এটা বার করে পরলাম। এটা একটা হাফ সাইড কাট নায়রা কাটের সাথে সালোয়ার। যাই হোক, এখন দেখো মেকআপ সে অর্থে কিছু করছি না, কিন্তু যেহেতু অনুষ্ঠান বাড়ি কিছু তো করতে লাগে। আর ওই মেকআপ করতে বসে মাঝে মাঝে হাতটা একটু টনটন করে উঠছে। তো প্রথমে আইব্রোজ করে নিলাম একটা কালার বার পেন্সিল দিয়ে, পোমের যে পেন্সিলগুলো হয় সে পেন্সিল দিয়ে। তারপরে একটুখানি স্কিন কারেক্টিং করে নিলাম, ওটাও একটা ক্রাইলনের সেট থেকে। আর এখানে মেকআপ কিছু ইউজ করছি না, কারণ এই যে কম্প্যাক্টটা আমি ব্যবহার করছি না, এই দেখো লোটাসের যে কম্প্যাক্ট, সেটা কিন্তু ফাউন্ডেশান বেশি একটা কম্প্যাক্ট। এটার মধ্যে একটু ওয়েট করিয়ে নিয়ে, মানে একটু ভিজিয়ে নিয়ে যদি পাফ দিয়ে এটা ডিরেক্ট মানে ফেসে অ্যাপ্লাই করা যায়, তাহলে ফাউন্ডেশনের কাজ করে। তো এই পাউডারটা আমার কাছে ভীষণ একটা পছন্দের পাউডার। সবসময় যে ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে হয় তাও নয়, এটা হালকা টাচ আপ নেয় ফাউন্ডেশনের, তো সেটাই অ্যাপ্লাই করলাম। আর একটুখানি গালগুলো গোলাপি গোলাপি করে নিচ্ছে, মানে ব্লাশ করতে হবে তো। তো যাই হোক, একটু হালকা করে ব্লাশার অ্যাপ্লাই করছি, আর এখানে তিনটে শেড একসাথে অ্যাপ্লাই করছি, তার মধ্যে হাইলাইটারও রয়েছে, মানে একটু অরেঞ্জিশ, একটু পিঙ্কিশ, আর হচ্ছে সাথে হাইলাইটার একসাথে আমি খুব লাইট করে চিক জোনে লাগিয়ে নিলাম, ঠিক আছে। তো যাই হোক, এখানে কাজলটাও অ্যাপ্লাই করছি, কারণ সব সাজের সাথে না কাজলটা রাখাটা আমার মনে হয় পার্সোনালি খুব ভালো লাগে। তো কাজলটা আজকে অন্য পর্যায়ে পরবো। আমি জানো তোমরা অনেকেই যেখানে আমি মেকআপের ভিডিওগুলো দিই, তো সেখানে আমি লাইনার পরতে খুব একটা পছন্দ করি না, আর অত ধৈর্য থাকে না আমার লাইনার পরা। তো কাজলটা ওয়াটার লাইনে এইভাবে অ্যাপ্লাই করার পর আপার লাইনে একটুখানি ঘষে নিলেই লাইনারের কাজ হয়। আর একটু স্ম্যাচ করে দিচ্ছি, মানে মোটা মোটা চোখ হলে না মানে সালোয়ার পরলে ভালো লাগে। যাই হোক, তো কাজলটা একটু ঘষে মেজে নেওয়ার পর আবারও শুরু করে দিয়েছি বাদবাকি পার্টে যাওয়ার। এবার লিপস্টিক অ্যাপ্লাই করবো, আর লিপস্টিক নিয়ে আমার বড্ড খুঁতখুঁতে, মানে একটা শেড দিয়ে আমার কখনোই হয় না। তবে হ্যাঁ, মার্সের যে লিপস্টিকের শেডটা অ্যাপ্লাই করছি সেটা আমার কাছে ভীষণ একটা পছন্দের শেড, না রেড কালার না রোজ কালার, যাই হোক ভীষণ ভালো লাগে কালারটা। এবার একটা সুইস বিউটির লাইনার দিয়ে লিপ লাইনার হিসেবে লিপ লাইনারগুলোকে ড্র করে নিচ্ছি, কারণ একটু শার্পনেস না থাকলে না মানে কী বলবো লিপস্টিকটা ঠিক একটা ফোটে না। তো লাইনার দিয়ে ড্র করাটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। যাই হোক, মেকআপ দেখো হালকার মধ্যেই করছি, আর ওই মেকআপ করতে করতে কিন্তু ঘামতে ঠেকেছি, মানে বাইরে বীভৎস গরম। এখন এই কটা দিন যে টানা গরম পড়েছে তার মধ্যে অনুষ্ঠানগুলো থাকে। আর এই ব্ল্যাক ড্রেসটা পরে না আমার মনে হয় যে মানে কাজলটা আর একটু মোটা করে দিলে ভালো হতো, কারণ যে কোনো ব্ল্যাক ড্রেসের সাথে চোখটা যদি খুব বেশি করে মোটা বা একটু ইনহ্যান্স করা যায় তাহলে পুরো মেকআপটা খুব পারফেক্ট লাগে, আর বিশেষ কিছু সাজতে লাগে না। যাই হোক, দেখো হেয়ারটা বান করে নিয়েছি, গরমে আর কিছু মানে কোনো রিস্ক নিলাম না, মাথার উপর তুলে বাঁধাটাকেই শ্রেয় বলে মনে করলাম। আর আজকে এই টাইপের একটু স্টোনের সিলভারের মধ্যেই ইয়াররিংসগুলো পরবো, তো সেগুলোও পরে নিচ্ছি। আর খুব সিম্পল সাজিয়ে রাখছি, দেখতেই পাচ্ছ। এমনিও শরীরটা খুব একটা ভালো নেই, আর তার মধ্যে মানে এই গরমে না মেকআপ করার এনার্জিটাও থাকে না। তো দেখলে মেকআপটা খুব হালকার মধ্যে টাচ আপ নিলাম, আর বেশি উগ্রতা সবসময় ভালো লাগে না দেখবে। যাই হোক, এরকম সিম্পল সাজটাই যেন আমার মনে হচ্ছে না পারফেক্ট। চলো বেরিয়ে যাই, রেডি হয়ে গেছি, আর বিশেষ কিছু করার নেই, এক্ষুনি বেরোবো। এই চলে এসেছি আমরা এখন, এই যে রুদ্রানি।
সামনে সুমন্ত গো।
ও আচ্ছা, কনফিউশনে ভুগছিলাম। এই যে আসছে রুদ্রাণী, ইনারই আজকে অন্নপ্রাশন, ঠিক আছে। ও চলো, এই যে দেবজিৎ চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, পৌঁছে গেলাম।
এই এই তো
তাও ওকে সময় দিতে পারছি না।
ঘুমিয়ে গেছে, যাক তাহলে আর ফটো নেবো না।
না না, ওকে সময় দিন, সবচেয়ে ভালো হবে। জ্বর এসে গেছে নাকি?
তাই
জ্বর এসছে তো, এই তো সন্ধ্যেবেলা ধুম জ্বর, সন্ধ্যেবেলা ধুম জ্বর, তারপর তাও তারই মাঝে একটু আধটু গ্রুপ টুপ মানে তাপসী আন্টি ফান্টির সঙ্গে ফটো তুলিয়েছি, তারপরে আর পারছি না।
এ বাবা, ঘুমাবি বলো?
কি ওখান থেকে শরবত টরবত
হ্যাঁ হ্যাঁ তুমি বসো, কোলে নিয়ে ঘুমাও।
আমরা কোনো চিন্তা নেই, আমরা দেখছি।
আমি কিন্তু কিচ্ছু বলবো না, যার যার
না না বলতে লাগবে না তো, খেয়ে আমরা খেয়ে দিয়ে নেবো।
আরে তোমরা কি খেয়ে নেবে একেবারে? হ্যাঁ, শরবত খেয়ে নাও।
এইদিকে আছে কি আছে এখানে? কফি, শরবত খায়। অনুষ্ঠান বাড়িটা ছিল একটু বাগান বাড়ির মতো, আর চারপাশে গাছ দিয়ে বেশ সাজানো ছিল, ঘেরা ছিল বলে একটু নিচটা ঠান্ডা ছিল, কিন্তু দোতলাটা একটু গরম হওয়াতে ওরা ওই জায়গাটা এসির ব্যবস্থা ছিল, তো সেখানে এসে একটু বসলাম, কারণ খেতে যাওয়ার একটু দেরি আছে। ভিড় ছিল একটু ভালোই, তো দুটো ব্যাচ ওঠার পর আমরা গিয়ে জায়গা পেলাম, মানে আমরা যখন প্রবেশ করেছি তারপর দুটো ব্যাচ উঠেছে, তারপরে গিয়ে বসার সুযোগ পেয়েছি। তো এখানে দেখো বসে পড়েছি, সমস্ত প্লেট ফ্লেট দিয়ে দিয়েছে, জল টল দিয়ে দিয়েছে, এখনই খাবার দাবার দিয়ে দেবে। তো চলো মেনুতে কী আছে তোমাদের ঝটপট দেখিয়ে দিই। আর হ্যাঁ, ভয়েস ওভারটা কিন্তু করছি কিছুদিন পর, তো বেশিরভাগ মেনু আমি ভুলে গেছি। এখানে দেখো কার্ডটাকে আমি তোমাদের সামনে প্রেজেন্ট করলাম, তো যারা যারা দেখার তারা তারা দেখে নিও। এইরকম মেনু ছিল, মেনু ভালোও ছিল। আর ভালো ছিল বলতে দেখো যেখানে যেরকমই মেনু হোক না কেন খাবার কোয়ালিটির উপর ভীষণ ডিপেন্ড করে, কারণ খুব ভালো খাবার দাবার খাওয়ালো, বিরিয়ানি মাটন কষা টষা, কোয়ালিটি ভালো না, খেয়ে শান্তি হয় না। যাই হোক, এখানকার পনির পাসিন্দাটা খাচ্ছে, দেখো ভেতরে পুরো পনির মোটা করে ঠাসা, তো ভীষণ টেস্টফুল হয়েছিল, এতটা ভালো হয়েছিল না। পনির পাসিন্দা অনেক বাড়িতে খেয়েছি, এই বাড়ির পনির পাসিন্দাটা একটু অন্য মাত্রায় লেগেছে। চটপট খেয়ে নিই, কারণ খাবার খুব দ্রুত গতির সাথে সার্ভ করা হচ্ছে, কারণ বললাম যে আগে ভিড়টা একটু বেশিই ছিল, আর আমাদের পিছনেও কিন্তু প্রচুর মানুষের লাইন আছে। দেখতে দেখতে চলে আসলো রাধা বল্লভী, আর একটা মাখানি টাইপের ছিল, তো সেটা কী মাখানি ছিল কি কী মা আমার এখন অতটা খেয়াল নেই, ওই ডালের সাথে একটা মাখানি টাইপের ছিল। তো প্রত্যেকটা আইটেমই ভীষণ ভালো ছিল, খাবার কোয়ালিটি অসাধারণ ছিল। এখানে ছিল একটা ওই পোলাও, আর ছিল হচ্ছে চিকেন কষা। তো আমার এটা মনে হলো না চিকেন কষা নয়, একটু ড্রাই চিলি চিকেন টাইপের, যেটা টেস্ট হয়েছিল অসাধারণ। চাটনি চলে আসলো, পাঁপড় চলে আসলো, মিষ্টি এসছে, দেখতে পাচ্ছ আমি হাত নেড়ে না করে দিলাম, কারণ মিষ্টি আমি কোনোদিনই অনুষ্ঠান বাড়িতে খাই না, তবে ওনাদের রিকোয়েস্টে একটা গোলাপ জামুন নিয়েছিলাম।
তো গোলাপ জামুনটা ভেঙে দেখলাম ভেতরটা এত সুন্দর কালার, আর হ্যাঁ সত্যি নরম তুলতুলে, এটাও ছিল ভীষণ পরিমাণে টেস্টি। তো ওই হাফই খেলাম, আর খাইনি, নাড়াচাড়া করে পাশে সরিয়ে রেখেছিলাম। আসলে এত কিছু নিমন্ত্রণ বাড়িতে খাওয়া হয় না, তারপর আর মিষ্টির প্রতি আমার এমনিই মিষ্টির প্রতি আমার কি বলবো আসক্তিটা কম, তো এত কিছু খাওয়ার পর আর মিষ্টির প্রতি আসক্তি থাকে না। আইসক্রিম নিয়ে এবার বাইরে বেরোলাম। সবচাইতে ভালো লাগছে কি বলো তো, এখন মোটামুটি 10:15 বাজে, কি বল ওই ওখান থেকে মানে গরমের মধ্যে বেরিয়ে এসে খাওয়া দাওয়া সেরে এই যে ফাঁকা রাস্তা দিয়ে যাচ্ছি, ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে, ভীষণ ভালো লাগছে। যতই এসি থাক, প্রকৃতির হাওয়ার সাথে এসি পাল্লা দিয়ে পারে না, তাই না? প্রকৃতির হাওয়া একবার গায়ে লাগলে, আর এরকম ফাঁকা মেলা মাঠ দেখো পাশে কত বড় মাঠ, তো ওই পাশটায় গঙ্গা আছে, আর এরকম ফাঁকা মেলার মধ্যে হচ্ছে লজটা। ভীষণ মানে বাইরে বেরিয়ে আসার পর ভীষণ আরাম লাগছে ঠান্ডা ঠান্ডা হাওয়াতে। যাই হোক, এখন বাড়ির পথে রওনা দিই। আমার মাঠটা ভীষণ ভালো লাগছে, এরকম একটা বাড়ির সামনে মাঠ থাকলে না মানে দেখতে দেখতেই চোখের শান্তি হয়ে যায় আর কি। আসলাম, ঘুরলাম, বসলাম, সেটা তো পরের ব্যাপার, তাই না? হাওয়াটা বাদ মানে না, হাওয়া অফুরন্ত হাওয়া থাকে এরকম ফাঁকা জায়গা থাকে। যাই হোক, চলো রাখি এখনকার মতো, গুড নাইট।